নমস্কার বন্ধুরা, Prithirajkhuku চ্যানেলে আপনাদেরকে welcome জানাই। তো আজকে আমরা গেছিলাম পাঁশকুড়ার একটা পার্কে গেছিলাম। তো দেখুন এই পার্কটা কত সুন্দর। আর এইটা হচ্ছে পাঁশকুড়ার মিউনিসিপ্যালিটি বিদ্যাসাগর পার্ক। তো হচ্ছে যে আপনারা যেয়ে একবার ঘুরে আসবেন, খুবই সুন্দর পার্ক। দেখুন এইদিকে হচ্ছে এই যে আমার ছেলে শুধু দুষ্টুমি করতিছে, এই যে চারিদিকে ঘুরছে। এইটা হচ্ছে মিউনিসিপ্যালিটি আর এইটা হচ্ছে পার্ক ভিতরে। এই যে দেখেছেন তো ফুলগুলো কত সুন্দর। আর হচ্ছে এরা এখানে দুষ্টুমি করছে। পার্কটা খুবই সুন্দর, আপনারা একবার যাবেন ঘুরে আসবেন, খুবই সুন্দর পার্ক। এই যে এখানে হরিণ আছে জলের, আমরা তো দিনের মানে গেছিলাম তো এই তো জলগুলো দেখতে তেমন একটা পাইনি। তো এইদিকে ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ফুলগুলো খুবই সুন্দর। এই পার্কটা হচ্ছে যে পাঁশকুড়ায়, তো আপনারা যাবেন এই পাঁশকুড়ায় গিয়ে এই পার্কটা দেখে আসবেন। তো বেশি video করতে পারিনি, যতটুকু করেছি আপনাদেরকে দেখালাম। খুবই সুন্দর, এটাই বলবো যে পার্কটা খুব সুন্দর, আপনারা গিয়ে দেখে আসবেন একবার। এটা হচ্ছে পাঁশকুড়া, পাঁশকুড়া একবারে মিউনিসিপ্যালিটি আর পার্কটা একসঙ্গেই দেখতে পাবেন আপনারা। দেখুন এইদিকে এদিকে আছে ফুল, শীতকাল তো খুবই ফুল। সে আবার নাচানাচি করছে ফুলের কাছে, শুধু যেখানে যাচ্ছেই সে নাচা শুরু করছে। আমরা গেছিলাম ওই দিন। এইটা হচ্ছে এই যে ফুলগুলো দেখুন কত সুন্দর। আমরা যেদিন ক্ষীরাই গেছিলাম সেই দিনই ঢুকেছিলাম এইখানে। তো এইটা হচ্ছে যে ক্ষীরাই যেতে পরে এই পার্কটা। তো আপনারা যারা ক্ষীরাই যাবেন এই পার্কটায় একবার ঢুকে যাবেন, খুবই সুন্দর পার্ক। এটা হচ্ছে পাঁশকুড়া মিউনিসিপ্যালিটির ভিতরে এই পার্কটা। দেখুন কত সুন্দর পার্কটা, কত ফুল। যারা রিলস বানাতে চাও, যারা হচ্ছে video বানাতে চাও, তারা এই পার্কে ঢুকে মানে ঢুকবেন তো হচ্ছে যে খুবই সুন্দর হচ্ছে ভিউ পাবেন। দেখুন পার্কটা কত সুন্দর, ফুলগুলো আমার ফুলগুলোই বেশি ভালো লেগেছে। দেখুন ক্ষীরাইয়ের চেয়েও ফুলগুলো খুব সুন্দর এখানে, দেখেছেন তো? এটা ক্ষীরাইয়ের পথে আপনারা পাবেন, তো বলবো একবার ঘুরে আসবেন।
খুবই সুন্দর পার্কটা। এই যে আমার ছেলে এখানে আইসক্রিম খাচ্ছে।